দর্শক, আসসালামু আলাইকুম। বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার চরদোয়ানী ইউনিয়নে একজন মানসিক ভারসাম্যহীন নারীকে অন্তঃসত্ত্বা অবস্থায় দেখতে পায় স্থানীয় জনগণ। তারপর সেটি পাথরঘাটার মানবিক মানুষ নামে পরিচিত মেহেদী শিকদারকে জানালে তিনি তৎক্ষণাৎ গিয়ে সেখান থেকে মানসিক ভারসাম্যহীন নারীকে উদ্ধার করে পাথরঘাটা হাসপাতালে ভর্তি করেন এবং তিনি তার সার্বক্ষণিক দেখভাল করেন এবং সাথে থাকেন। আজকে ভোররাত নাগাদ মানসিক ভারসাম্যহীন নারীর একটি মেয়ে সন্তান জন্ম দিয়েছেন। আজকে সকালে সেই কন্যা সন্তানটিকে এবং মানসিক ভারসাম্যহীন নারীকে দেখতে যান পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার জনাব রোকনুজ্জামান খান। এ সময় তিনি সেই শিশুটিকে কোলে নিয়ে আদর যত্ন করেন এবং মানসিক ভারসাম্যহীন নারীর খোঁজ খবর নেন। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা, ওই সমাজসেবা কর্মকর্তা কার্যালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং পাথরঘাটা হাসপাতালের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
হ্যাঁ, তোমার মোবাইল আমার ছবি দিও।
আয়া ছিল, তাকে আমি নিয়োগ দিয়েছি যে আপনাদের খুশি করবো, সকল করবো, কারণ বেশ কয়েকবার এখানে আমার সকল পরিষ্কার অনেক কষ্ট করে সারা রাত ঘুমায়, সকাল থেকে ইয়া পাওয়া যাচ্ছে দেখাশোনা করতে।
আপনাদের তো রোস্টার ডিউটি আছে নাকি?
এই খাওয়া যেতেছে।
শিশুটির জন্মদানের খবর শুনে নিঃসন্তান এক নারী শিশুটিকে লালন পালনের উদ্দেশ্যে মাতৃস্নেহে সকাল থেকেই যত্ন এবং সন্তানটির লালন পালন করতেছে।
আর আর্থিক ওনার প্রতিবেলায় ইয়ে করেন, খোঁজ খবর নিয়ে, যাতে হলো যে কোনো ইয়ে না হয়। ওর একটু দিবেন, নিতে ইচ্ছা করতেছে, একটু করে দিবেন।
আমি যখন এটা আনছি সব খুলছি, খুলে ও খাওয়া শুরু করছে। এতখানি এই খাইছে। হ্যাঁ, ওই তো ফ্লাক্সে গরম পানি এনে দিয়েছে, হ্যাঁ।
তবে আপনারা অসাধ্য সাধন করছেন।
ও বাচ্চা
আপনাদের এই রোগীর বিষয় কিন্তু আমরা ছেড়ে দিচ্ছিলাম যে এটা আর হচ্ছে না।
এটা খাইতে পারে তো, এখন
তবে আমরা চিন্তা করছিলাম যে মানে ওনাকে নিয়ে গেলাম, দেখাশোনা একটা বিষয় থাকে। ওনার আপন মানুষ যেরকম করে করবে, আমরা সরকারি কর্মচারী আসলে ততটা হয়ে ওঠে না।
ঠিক আছে।
একটু গ্যাপ হয়ে যায়। এগুলো জিনিস ভাবতেছিলাম।
কাটতে দেন, কাটতে দেন।